ভিডিওর background remove করবেন কিভাবে? সহজেই আপনারা হাতে থাকা মোবাইলটি দিয়ে video background remove করতে পারবেন। একসময় ক্যাপকাট দিয়ে video background remove করা যেত, কিন্তু এখন আর করা যাচ্ছে না, টাকা দিয়ে তারপরে করতে হয়। এখন আপনারা যেই অ্যাপটি দিয়ে করবেন সেটাই আমি দেখিয়ে দিব। কাওয়াই কাট অ্যাপ দিয়ে আপনারা সহজেই video background remove করতে পারবেন, সেটাই দেখিয়ে দিব। একদম ফ্রিতে আপনারা করে নিতে পারবেন, কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ ধরনের টিপস video আপনাদের আরও উপহার দিতে পারি। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই আপনারা কিভাবে সহজেই আপনারা ভিডিওর background remove করবেন, সেটাই এখন দেখিয়ে দিব।
video background remove করার জন্য প্লে স্টোর থেকে আমরা একটি অ্যাপ ইনস্টল করে নিব। তো সার্চ বারে ক্লিক করব আমরা। তো সার্চ বারে আমরা ক্লিক করব K A W I C U T Kawaii Cut লিখে সার্চ দিব। তো আমার যেহেতু ইনস্টল দেওয়া আছে তো আমি এখানে ওপেনে ক্লিক করলাম। আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন অ্যাপটি। তো আমরা যেহেতু video background remove করবো সেজন্য আমরা বেশি কিছু দেখাবো না। এখানে দেখতে পাচ্ছেন নিউ এডিটিং প্লাস আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের প্রথমে কাজ হবে একটা video background পিকচার লাগবে, তো সেজন্য আমি ফটোতে ক্লিক করলাম। করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি একটি background পিকচার নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করলাম, আবার ডান অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা ভিডিও অনুযায়ী এই লেয়ারে ক্লিক করে আপনারা টেনে বড় করে দিবেন। যেহেতু আমি video background remove করবো সেজন্য অল্পতেই দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের আরেকটা কাজ হবে, এখানে দেখবেন স্ক্রল করে আপনি ভিডিওটা কিসের জন্য বানাচ্ছেন সেটা আগে সিলেক্ট করে নেবেন। ইউটিউবের জন্য কিংবা শর্ট ভিডিও করার জন্য সেটা আপনারা এখান থেকে ক্লিক করে সেটিং করে নেবেন আগে। তো এই যে দেখতে পাচ্ছেন ratio, R A T I U, ratio, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি one six full stop nine এখানে আমি ক্লিক করব, ইউটিউবের জন্য যেহেতু বানাবো। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন টিকমার, এখানে ক্লিক করবেন। তো আমার অ্যাকাউন্টের এটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা স্ক্রল করে দেখতে পারবো পিআইপি পিপ, এখানে ক্লিক করবেন। আপনারা যে ভিডিওটা রিমুভ করবেন সেটা অবশ্যই গ্রিন স্ক্রিন ভিডিও হতে হবে, অন্য ভিডিও তেমন একটা ক্লিয়ার দেখায় না, তারপর আমি দেখিয়ে দিব। তো আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করব, সেটা গ্যালারি থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আপনাদের কাজ হবে ভিডিওটা আপনারা ফ্রেম অনুযায়ী আঙ্গুল দিয়ে চেপে ধরে সুন্দর করে এইভাবে বসিয়ে দিবেন, যাতে আপনার ভিডিওটা সুন্দর দেখা যায়।
তো এখানে আমার এখন কাজ হবে ভিডিওটা ব্যাকগ্রাউন্ড করার জন্য C H R O M A chroma এখানে ক্লিক করব। আমাদের এখানে মেইন কাজটা এখানে এখানে দেখতেছেন ক্লোরিং, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আঙুল দিয়ে চেপে ধরলেই ভিডিওটা background remove হয়ে গেছে এক ক্লিকে। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কোনায় টিক মার্ক, এখানে ক্লিক করে দিবেন। তো আপনার ভিডিওটা background remove হয়ে গেছে অলরেডি। তো এখানে আমি ক্লিক করে দেখব ভিডিওটা কেমন চলে।
আমি video background remove করব কিভাবে?
দেখতেই পারলেন ভিডিওটা background remove হয়ে গেছে। তো আমি ভিডিও অনুযায়ী এখানে S P L I T স্প্লিটে click করব। করার পরে এখানে ভিডিওটার বাকি অংশটা, বাড়তি অংশটা কেটে গেছে, তো এখানে ডিলিট অপশনে ক্লিক করে দিব। যদি আপনারা একটু কম বেশি করে নেবেন এখানে আপনার ভিডিও অনুযায়ী, যেমন এইভাবে করে নেবেন। নেওয়ার পরে এখানে ডান অপশনে ক্লিক করবেন। তো আপনার ভিডিওটা গ্যালারিতে চলে গেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই ছিল আপনাদের video background remove করার মাত্র এক ক্লিকে। তো আবারও বলবো ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি ডান অপশনে ক্লিক করলাম, আমার গ্যালারিতে চলে গেল।